CEO দপ্তরের সামনে বিক্ষোভের ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা পুলিশের। স্বতঃপ্রণোদিত মামলা রুজু হেয়ার স্ট্রিট থানার পুলিশের। কর্তব্যরত সরকারি কর্মীকে কাজে বাধা, সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগ, জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। গতকালই আপনারা জানেন যে CEO দপ্তরের সামনে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়, বিক্ষোভ দেখায় তৃণমূলপন্থী বিএলওরা।
এক মহিলা সম্পূর্ণভাবে ব্যারিকেডের ওপরে এবং ব্যারিকেডের ওপরে বলতে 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 এই ব্যারিকেড, একদিকে ব্যারিকেড খোলার কাজ, চারিদিকে একজন কিন্তু সম্পূর্ণ ব্যারিকেড, পুলিশের আটকানো বাধা না মেনে চূড়ান্ত ধস্তাধস্তির পরিস্থিতি, চূড়ান্ত ধস্তাধস্তির পরিস্থিতি আমরা দেখছি, আমরা দেখছি চূড়ান্ত ধস্তাধস্তির পরিস্থিতি। মহিলা পুলিশের সঙ্গে একজন মহিলা আন্দোলনকারী, তার সঙ্গে ব্যাপক ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে এখানে। ব্যারিকেড ভেঙে আন্দোলন,
সরাসরি এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। আবির, আমরা গতকালই দেখেছিলাম যে CEO দপ্তরের সামনে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়, যেখানে দেখা যায় একেবারে ব্যারিকেড ভেঙে তৃণমূলপন্থী বিএলওরা তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেই ঘটনাতেই পুলিশ স্বতঃস্ফূর্ত মামলা রুজু করলো।
ব্যাপক ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি।
একের পর এক ব্যারিকেড ভাঙার চেষ্টা হয় তৃণমূলপন্থী বিএলও।
যান্ত্রিক কারণে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। গতকাল CEO দপ্তরের সামনে ঠিক যে পরিস্থিতি তৈরি হয়, যেখানে বিএলও, তৃণমূলপন্থী বিএলওরা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাবার চেষ্টা করে, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সেই ঘটনাতেই স্বতঃপ্রণোদিত মামলা রুজু করলো পুলিশ। স্বতঃপ্রণোদিত মামলা রুজু হেয়ার স্ট্রিট থানার পুলিশের, যেখানে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি আবির দত্তের সঙ্গে। আবির, একাধিক জামিন অযোগ্য ধারায় পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করলো গতকালের ঘটনায়।
দেখো, একেবারেই স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে এবং গতকাল আমরা দেখেছি CEO দপ্তরে তৃণমূলপন্থী বিএলও সংগঠনের তরফ থেকে যে বিক্ষোভ করা হয় দপ্তরের সামনে, তারা ভেতরে ঢোকার চেষ্টা করেন এবং সেই জন্য তার আগে থেকেই পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়। ব্যারিকেড ভাঙাকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি দেখা যায় এবং সেখানে পুলিশের তরফ থেকে একটি মামলা করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে হেয়ার স্ট্রিট থানাতে যে মামলাটি সরকারি সম্পত্তি নষ্ট করা থেকে আরম্ভ করে সরকারি কাজে বাধা, একাধিক ধারা সেখানে দেওয়া হয়েছে, তার মধ্যে জামিন অযোগ্য ধারাও রয়েছে, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তোমায় জানাই যে গতকাল আমরা দেখেছি যে একদিকে যেমন ব্যারিকেড ভাঙাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরিস্থিতি, অন্যদিকে দুটি গাড়ি আসে যেখানে নতুন করে একটি মঞ্চ তৈরি করার পরিকল্পনা ছিল বিএলওদের, এমনটাই জানা যাচ্ছে। এবং সেই মঞ্চ যাতে তৈরি করতে না পারে সেই জন্য সেই গাড়িগুলোকে সরানোকে কেন্দ্র করেই সংগঠনের যারা আন্দোলন যারা করছিল, সংগঠনের যারা সদস্য তাদের সঙ্গে পুলিশের কিন্তু দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি দেখা যায়, ধস্তাধস্তিও হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত মামলা রুজু করা হলেও কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি। পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে সিসিটিভি বিভিন্ন ক্যামেরা, যে সিসি ক্যামেরার ফুটেজগুলো সেগুলো ইতিমধ্যে তারা সংগ্রহ করছেন এবং সেগুলো সংগ্রহ করে শনাক্ত করা হবে এবং তারপরে কোনো ব্যবস্থা। এখন বিষয় হচ্ছে যে গতকাল যাদেরকে দেখা গিয়েছিল এই বিক্ষোভে, এর আগেও বেশ কয়েকবার এই বিক্ষোভের কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছিল এবং একটি মঞ্চ তৈরি করা হয়েছে CEO দপ্তরের অদূরেই এবং সেই মঞ্চ থেকে একেবারে এই মিছিল এসে বা মঞ্চ থেকেই যারা সেখানে আন্দোলন করছিলেন তারা এসে এই ব্যারিকেড ভাঙতে আসে। পুলিশ কতদিনে শনাক্ত করতে পারে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কেউ গ্রেপ্তার হয় কিনা সেই বিষয়টা একদিকে যেমন নজর থাকবে, অন্যদিকে আমরা জানি যে নির্বাচন কমিশনের তরফ থেকে এর আগেই স্পেশাল অবজারভার, তিনি স্পেশাল রোল অবজারভার তিনি কিন্তু জানিয়েছিলেন যে এই ধরনের ঘটনা অভিপ্রেত নয়, না ঘটাই উচিত। এবং তার পরবর্তীকালে দেখা যায় যে নির্বাচন কমিশনের তরফ থেকে এমএইচএ কে একটি চিঠি দেওয়া হয় যাতে দ্বিতীয় এবং তৃতীয় তলায় যেখানে অফিস রয়েছে সেখানে সেন্ট্রাল ফোর্সের জওয়ানদের সেখানে ডিপ্লয় করা যায় কিনা। অর্থাৎ এই আবহে ফের একটি গতকাল এই যে বিক্ষোভের ঘটনা, CEO দপ্তরের সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তাগুলো অবরুদ্ধ হয়ে যায় এবং আমরা দেখেছি যে সেখানে সাধারণ মানুষ যারা যেহেতু অফিস পাড়া, তারা যখন ফুটপাত দিয়ে যাচ্ছিলেন তখন তারাও কিন্তু ক্ষোভ উগড়ে দেন এবং এই একাধিক পরিপ্রেক্ষিতে এই একাধিক বিষয়গুলো সামনে আসে।
হুম,
পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা এবং এই মামলার অজ্ঞাত পরিচয়ের নামে হয়েছে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্র থেকে।
ধন্যবাদ আবির।
যুবভারতী কাণ্ডে টিকিটের টাকা আদৌ ফেরত পাবেন কিনা সে নিয়ে এখনও ধন্দে দর্শকরা। আর এই প্রেক্ষাপটে সোমবার রাজ্য সরকারের আইনজীবী আদালতে বলেন, আমরা টাকা উদ্ধারের রিকভারি এজেন্ট নই, যদি আদালত নির্দেশ দেয় তাহলে সেটা আলাদা ব্যাপার, না হলে কারো কিছু বলার থাকলে আয়োজকদের বিরুদ্ধে বলতে হবে। অন্যদিকে যুবভারতী কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিকে দিয়ে তদন্ত করানোর যে আবেদন জানানো হয়েছিল তা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট।
যুবভারতী ক্রীড়াঙ্গনে Lionel Messi র গায়ে গায়ে ঘুরেছেন নেতা মন্ত্রী ভিভিআইপিরা, আর হাজার হাজার টাকার টিকিট কেটেও Messi দর্শন থেকে বঞ্চিত হয়েছেন সাধারণ দর্শকরা। শুধু তাই নয়, দর্শকরা অভিযোগ করেছেন কুড়ি টাকার জলের বোতল বিক্রি হয়েছে দুশো টাকায়। এই ঘটনায় ইতিমধ্যে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি। সোমবার কলকাতা হাইকোর্টে যুবভারতী কাণ্ড সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানিতে suvendu adhikari র আইনজীবী বিল্বদল ভট্টাচার্য সওয়াল করেন, Messi কে অগ্রিম হিসেবে ষাট থেকে পঁয়ষট্টি কোটি টাকা দেওয়া হয়েছিল, তখন টিকিটও বিক্রি হয়নি, তাহলে অগ্রিম এই টাকা দিল কে? কারা এই অনুষ্ঠানে স্পন্সর ছিল? সেই কোম্পানিতে কারা কারা যুক্ত আছেন এবং কারা এই কোম্পানির বর্তমান এবং প্রাক্তন ডিরেক্টর?
এমন একটি কেস যেখানে রাজ্য নিজের বিরুদ্ধে নিজে তদন্ত করছে, আন্তর্জাতিক পয়সার লেনদেন হয়েছে, তো এখানে সিবিআই আর ইডি বাদ দিয়ে তো আর কেউ মানে এটা করতে পারবে না। আর এই রাজ্যের যে তদন্ত হচ্ছে, এই তদন্তটা করে রাজ্য যেটা করছে, এই এনকোয়ারি আর ইনভেস্টিগেশন, এটা করে এক হচ্ছে নিরীহ মানুষগুলোকে, গরিব দর্শক যারা পয়সা খরচ করে আজকে বা যারা প্রতারিত হয়েছেন তাদেরকে অ্যারেস্ট করছে, যে অর্গানাইজার সেই ছেলেটিকে অ্যারেস্ট করে রেখে দিয়েছে যাতে সে মুখ না খুলতে পারে।
ইডি এবং এসএফআইও কে দিয়ে গোটা ঘটনার তদন্তের আবেদন জানিয়েছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়।
রাজ্য সরকার কি এই টাকা সিজ করতে পারেন, কোন আইনে করতে পারেন, রাজ্য সরকারকে দেখাতে হবে। এই যে কমিশন অফ এনকোয়ারি যেটা তৈরি করেছেন, এটা আসলে যা সত্যি ঘটনা তাকে চাপা দেবার জন্য এবং মনোমতো একটা ইনভেস্টিগেশন করেছি যাতে ম্যানহোলটা খুলে দুর্গন্ধ বেরিয়ে আসে না আসতে পারে, আর কোনো কঙ্কাল যেন আলমারি থেকে না পড়ে।
সোমবার শুনানি হয় কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে। লেকটাউনে লিওনেল Messi র যে মূর্তি বসানো হয়েছে তা নিয়েও এদিন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ প্রশ্ন করেন, যে জমিতে Messi র মূর্তি তৈরি করা হয়েছে সেটি ব্যক্তিগত নাকি সরকারি? ব্যক্তিগত ইচ্ছায় কি সরকারি জমিতে মূর্তি বসানো যায়? রাজ্য সরকারের আইনজীবী বলেন, এই অভিযোগ এখনো পর্যন্ত কেউ করেননি। Messi র মূর্তি সুজিত বসু মন্ত্রী হিসেবে বসাননি, ব্যক্তিগতভাবে বসিয়েছেন। সোমবার কলকাতা হাইকোর্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, অনুষ্ঠানের জন্য পুলিশের কাছে চারশোটি পাস চেয়েছিল শতদ্রু দত্তর টিম। তাদের সাতাশটি ক্লোজ প্রক্সিমিটি পাস দেওয়া হয়েছিল, মোট বিরাশিটি ক্লোজ প্রক্সিমিটি পাস দেওয়া হয়েছিল। বিচারপতি পার্থসারথী সেন প্রশ্ন করেন, আপনারা কি নিজেরা খতিয়ে দেখে ক্লোজ প্রক্সিমিটি পাস দিয়েছিলেন নাকি আয়োজকরা যা চেয়েছে সেটা দিয়েছেন? রাজ্য সরকারের আইনজীবী বলেন, বারো তারিখ এগুলো চাওয়া হয়েছিল, সবটা দেখতে হলে অনুষ্ঠান বন্ধ করে দিতে হতো, তার প্রতিক্রিয়া আরো খারাপ হতো। এখন সাধারণ মানুষের সব থেকে বড় প্রশ্ন হলো, টিকিটের টাকা কি ফেরত পাওয়া যাবে? চাপের মুখে টাকা ফেরতের ব্যাপারে আশ্বাস শোনা গেছিল রাজ্য পুলিশের শীর্ষ স্তর থেকে।
Government has already constituted a committee which will look into the all the aspects of the, if there was a mismanagement from the organizers, the tickets which have been sold, they should be refunded because there was not much of uh, this thing was done. We have already detained the organizer.
সোমবার কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের আইনজীবী সওয়াল করেন, সরকার কোনো টিকিট বিক্রি করেনি, টিকিট বিক্রি করেছে আয়োজকরা। টিকিটের দাম কত হবে সেটা সরকার ঠিক করেনি। আমরা টাকা উদ্ধারের রিকভারি এজেন্ট নই। যদি আদালত নির্দেশ দেয় তাহলে সেটা আলাদা ব্যাপার, না হলে কারো কিছু বলার থাকলে আয়োজকদের বিরুদ্ধে বলতে হবে। এখন প্রশ্ন হলো, টিকিটের টাকা কি তাহলে আদৌ ফেরত পাবে সাধারণ মানুষ, নাকি Messi দর্শনের মতো কষ্ট করে উপার্জিত সেই টাকাও জলে গেল?
অন্যদিকে যুবভারতী কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিকে দিয়ে তদন্ত করানোর যে আবেদন জানানো হয়েছিল তা খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ। নির্দেশে বলা হয়েছে, মামলা তদন্ত করবে রাজ্যের গঠিত এসআইটি। একই সঙ্গে আদালত জানিয়েছে, অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে গঠিত তদন্ত কমিশনের গেজেট নোটিফিকেশন রয়েছে, তার জন্য এই কমিটির বৈধতা নিয়ে প্রশ্ন তোলার প্রয়োজনীয়তা নেই, তাই তারাও কাজ চালিয়ে যেতে পারেন। সৌভিক মজুমদার, আশাবুল হোসেন ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।